স্মৃতিতে জুলাই আগস্ট উপলক্ষে দেশব্যাপী রক্তদান কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লার উত্তর জেলা বিএনপির উদ্যোগে রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে গৌরীপুর বিএনপির কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
স্বৈরাচার মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে সেদিন দল মত নির্বিশেষে যারা রাজপথে নেমে এসে সেই পুলিশের সেই বন্দুকের সামনে ছাত্রলীগ, যুবলীগ, পেটোয়া লীগ, ওই হেলমেট লীগের সামনে যখন তাদের জীবন উৎসর্গ করেছে, বুক উঁচিয়ে যখন দাঁড়িয়েছে, যখন এক সেকেন্ড চিন্তা করে নাই যে যে কোনো সময় গুলির মাধ্যমে আমার জীবন যেতে পারে, সেই সকল সন্তানদের, ভাইদের, বোনদের তাজা রক্তের বিনিময়ে আমরা গণ অভ্যুত্থান সফল করেছিলাম। সেই জুলাই মাস মানেই রক্তে রঞ্জিত জুলাই মাস, জুলাই মাস মানে গণ অভ্যুত্থানের জুলাই মাস, জুলাই মাস মানেই খুনি হাসিনা তার বোন নিয়ে পালিয়ে যাওয়ার সেই জুলাই আগস্টের কথা আমাদের মনে হয়।
উদ্বোধক ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম।
আরম্ভ করার জন্য আমি সভা কর্মসূচি আজকের এই রক্তদান কর্মসূচি শুভ উদ্বোধন করা হইল।
রক্তদান রক্তদান কর্মসূচি উদ্বোধন করলাম। উদ্বোধন।
কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আতিকুল ইসলাম শাওন, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
এগুলি মুখে বললে হবে না। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, উনি সমস্ত এই সারা বাংলাদেশে কিভাবে এই ছাত্রদের, আপনারা জানেন যে এই ডিবি হারুন যখন এই সমন্বয়কারীদেরকে নিয়ে আপনার তারা যে প্রেস ব্রিফিংয়ে বলেছে, শুধু আমরা কোনো দলের এই যে বাস্তবায়নের জন্য, এজেন্ডা বাস্তবায়নের জন্য আমরা শুধু বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য এই আন্দোলন করেছি, আমরা সরকার পতনের আন্দোলনে আমরা নাই।
যদি বলতে হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমমনা সকল দলের সার্বিক সহযোগিতা এবং সারা দেশের মুক্তিকামী জনতার ঐকান্তিক প্রচেষ্টা এবং উপরওয়ালার অশেষ সহমতে কিন্তু পাঁচই আগস্ট হয়েছে।
চিন্তা করে ঢাকা শহর থেকে যে আমরা গণ আন্দোলন করে এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছি। আসলে কি শুধু ঢাকা শহরে আন্দোলন হয়েছে? আমরা যারা এই এনসিপির নেতারা আজকে যারা বলে তারা শুধু ঢাকা শহরে আন্দোলন করেছে, তারা কি কোনো উপজেলায় বা কোনো জেলায় আন্দোলন করতে পেরেছে? তাদের কি কোনো সংগঠন ছিল ওইখানে? তাহলে তারা কিভাবে আশা করে যে সারা বাংলাদেশে তারা আন্দোলন করেছে?
সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।